এটা দেখেছো কি জিনিস? এটাকে বলে সাবমার্সেলের লাইন, জমিতে জল দেওয়ার জন্য। এটা দিয়ে এইসব জমিতে আশেপাশে সবাই জল দেয় যখন জলের প্রয়োজন পড়ে। কি সুন্দর গ্রাম্য পরিবেশ বলো, চাষবাস দেখতে কত ভালো লাগে। আমরা শহরের মানুষরা তো এইসব দেখতেই পাই না। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য একটা আলাদাই জিনিস। এখানকার ওয়েদারে কোনো পলিউশন নেই, কত গাছপালা ভরা।